কাঁচা আম অলরেডি পাকা শুরু হয়ে গিয়েছে, এখনও কেন আচার বানাচ্ছেন না? নাকি সবাই বানিয়ে ফেলেছেন? আমি এখানে অল্প একটু আম নিয়েছি কিছু আচার বানানোর জন্য। একদমই কাঁচা কাঁচা একটা আচার বানাবো যেটা খেতে আমার বেশ পছন্দ। অনেক বেশি টক টক থাকবে, ভর দুপুরে একদম বেশি গরম লাগবে। জাস্ট এক পিস নিয়ে মুখে দেব, পুরো কলিজা সহ দুনিয়া ঠান্ডা হয়ে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে বাজার থেকে পাঁচটা কচকচে আম নিয়ে এসে সেটাকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করা হয়ে গেলে এখানে আমি আমগুলোকে কেটে নিচ্ছি। এই আমগুলো আমি আমার পছন্দ মতো কেটে নিব, আপনারাও ঠিক আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ অনুযায়ী কেটে নেবেন। আমি এই আচারটা ছিকলা সহ বানাই। কিছু আম ছিকলা সহ গোট গোট করে কেটে নিয়েছি, আর কয়েকটা ছিলে একটু চিকন চিকন করে কেটে নিয়েছি। আসলে এটা অ্যাকচুয়ালি ছিকলা সহ এই আচারটা বানালে অনেক বেশি ভালো লাগে, কারণ তখন আমের যে ছিকলাটা সেটা সহ চিবিয়ে খেতে অনেক বেশি পছন্দ হয় আমার। আপনারা চাইলে অবশ্যই এভাবে ট্রাই করতে পারেন। যাই হোক, এই তো আমার এখানে সব আম কাটাকাটি শেষ করে এখন চলে এসেছি আমগুলোকে। প্রথমে এখানে বেশ খানিকটা লবণ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, এরপরে সামান্য পরিমাণ বিট লবণ আর সরিষার তেল দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
মাখিয়ে নিতে।
বিট লবণটা একদমই অপশনাল, আপনাদের ভালো লাগলে দিতে পারেন, না লাগলে অ্যাভয়েড করে যেতে পারেন। যাই হোক, এবার সব উপকরণগুলো একসাথে ভালোভাবে মাখিয়ে নিব। এবার দেখেন তো কি সুন্দর একটা কালার এসেছে। এগুলো আচার দিব কি, আমার তো এখনই খেয়ে ফেলতে ইচ্ছে করছে। এবার এই মাখানো আমগুলোকে কড়া রোদে প্রায় এক ঘন্টা রেখে দিব। হ্যাঁ, অবশ্যই এক ঘন্টা। এতে এটার গায়ের পানিটা যদি শুকিয়ে না যায় তখন আপনি আরও কিছুক্ষণ দিয়ে রাখতে পারেন, তবে খেয়াল রাখবেন একদম যেন শুকিয়ে না যায়। আমগুলো আমার মোটামুটি শুকনো শুকনো পানিটা শুকিয়ে আসার পরে এখানে চলে এসেছি, কড়াইতে বেশ খানিকটা সরিষার তেল দিয়ে দিয়েছি। এই আচারটা বানানোর জন্য সরিষার তেলটাকে আপনার খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, কারণ এটা আপনাকে একটু তেল দিয়ে বানানোর পরে এটাকে রোজ রোদে রাখা হবে। বয়ামটা রোদে রাখলে এটা নিজে থেকে মজে মজে তেলটা বেশি হবে। এখানে আমি বেশ খানিকটা সরিষা হালকাটা টেলে এবার থেতো করে নিয়েছি, আধ ভাঙা যেটাকে বলে। সরিষাটাকে দিয়ে দিয়েছি গরম তেলের মধ্যে। এবার বেশ খানিকক্ষণ নাড়াচাড়া দিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব সেই কাঁচা আমগুলো। এবার আম দেওয়া হয়ে গেলে সামান্য পরিমাণ চিনি দিয়ে দেব।
চিনিটাও অবশ্যই আপনার টেস্ট অনুযায়ী দেবেন। আমি যেহেতু টক টক বানাবো তাই আমি এখানে পরিমাণে কম চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে বেশি মিষ্টি খেতে চাইলে বেশি পরিমাণে চিনি দিয়ে নিতে পারেন। ব্যাস, পাঁচ থেকে সাত মিনিটের মতো এটাকে একটু নাড়াচাড়া দিয়ে নেব। এরপরে চুলার জালটা বন্ধ করে দেব। আমি আগেই বলেছি এই আচারটা তেল গরম করে জাস্ট দু একটা নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিতে হয়। এটা এভাবে আপনি সারা বছর খেতে পারেন, একদমই নষ্ট হবে না।
তবে প্রতিদিন আপনাকে রোদে রাখতে হবে। আর যদি রোদ না পান তাহলে তবে বয়মটা ধরে এটাকে আপনি ফ্রিজে রেখে দিতে পারেন, সারা বছর খেতে পারেন। এবার আধ ভাঙা করে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচ ফোড়ন দেওয়া হয়ে গেলে এবার আচারটা আমার অলমোস্ট ডান। আমি চুলার জালটা বন্ধ করে দিব একটু নাড়াচাড়া দিয়ে। এই পর্যায়ে আপনারা আধ ভাঙা করে শুকনো মরিচও দিয়ে দিতে পারেন। আমি আর কোনো রকম শুকনো মরিচ দেবো না, যেহেতু আমার ছেলেও আমার সাথে এই আচারটা একটু টুকটাক খাবে, তাই যারা বেশি ঝাল পছন্দ করেন তারা আরও ঝাল দিয়ে নিতে পারেন। এই তো এটা আবার ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে বয়মে তুলে নিচ্ছি। বয়মে তোলা হয়ে গেলে এই তো এটাকে এখন আমি প্রতিদিন ঠিক এভাবে দশ থেকে পনেরো মিনিট করে রোদে রাখবো, আর এতে এটার টেস্ট আরও দুই থেকে চার গুণ বেড়ে যাবে। এই তো এই ছিল আমার খুব সহজে আচার বানানো। এভাবে অবশ্যই আপনারা একবার বানিয়ে ট্রাই করতে পারেন, এটা খেতে অনেক বেশি মজা। সহজভাবে আচার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.